একটা শিশুকে অপহরণ করা হয়েছে এই মুখার্জি বাড়িতে।
উল্টো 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 কর কর, হ্যাঁ ব্যাস।
সব নিয়ে আসছো সামনে ব্যবস্থা এতক্ষণ ক্লোজ হয়ে ঢুকলো না, লেবুদা ঢুকে ঢুকে গেল।
হ্যাঁ এটা ধরো।
ও বছরের শেষে আসছে, বছরের
হ্যাঁ এটা আছে,
ট্রান্সফার করা হয়েছে সিসিটিভি ফুটেজ। তোমার দিকে তাকালেই ঘর থেকে গমনি আওয়াজটা শুনতে পেলে। জগতী ঘুমাচ্ছে। স্বয়ম্ভু ছুটে এসে বসলো। জগতী, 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 ও কি বুঝতে পারছে? ও কি বুঝতে পারছে? ভাগিনী বললো, বুঝতে পারছি না, যদি না বোঝে সেটাই ভালো। যুবরাজ বললো, এর থেকে তো মরে যাওয়া ভালো ছিল। কৌশল, বাবা তুমি কি বলছো, সুস্থ হবে ও নিজে।
দেখে গেছে, আমার চোখ লেগে গেছে। দারুণ।
রেড কার্পেট হচ্ছে নাকি?
আমাদের ভালো কথা বেরোবে।
আরে জাস্ট কিছু কথা
তুই স্টিল করছিস?
না স্টিল নয়, ও বোধহয় তাকিয়ে
না, স্টিল না, সব ভিডিও হচ্ছে।
ও
আছে, আমি অন্যদিকে কথা বলছি, করছি
আমি স্টিল করছি।
না।
কালকে ডেলিভারি।
বলো, জগদ্ধাত্রী শুটিং ফ্লোরে আজকে এই বছরের শেষ দিনের শুটিং,
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো খুবই ভালো আছি, ডেফিনেটলি মজা করে কাজ চলছে, যা হয়ে থাকে হাই করে প্রত্যেকদিন যেরকম কাজ হয় সেরকম চলছে। আর থার্টি ফার্স্ট তো সবাই একটু ঘড়ির দিকে একটু বেশি তাকাচ্ছে, কখন কখন যেতে পারবে আর কি। তো এই আদারওয়াইজ একদম জমজমাট।
শেষ দেখা হলো মিউজিক ভিডিও শুটিংয়ে, আজকে দেখা হলো জগদ্ধাত্রী শুটিং ফ্লোরে।
হুম, খুব ভালো আছি, কাজের মধ্যে আছি, সেটা সব থেকে ভালো থাকা।
কেমন আছো?
আর আজকে শেষ দিন, নতুন বছর যাতে এই লাস্ট যে ইয়ারটা কাটলো ওর থেকেও ভালো হয় সেটাই কামনা করব।
কি কি প্রাপ্তি হলো পুরনো বছর এবং কি কি অপ্রাপ্তি থেকে গেল, অপ্রাপ্ত?
মাহিদা, মানুষের তো চাহিদা শেষ নেই, মানুষের চাহিদা বলতে গিয়ে মাহিদা বলেছি, হ্যাঁ, মানুষের চাহিদার তো শেষ নেই, ওই জন্য অপূর্ণতা থেকেই যাবে, এটা ফ্যাক্ট।
কি বাংলা ভাষায় বলছো তো? তুমি যে লোভী সেটা অনস্ক্রিন সেটা সবাই দেখে নিয়েছে, এটা নিয়ে আর কোনো বেশি বাড়াবা।
কিন্তু যা পেয়েছি সেটা অনেক যথেষ্ট এবং হ্যাঁ ফ্যান্টাস্টিক কেটেছে বছর, এবং আগামী বছর আরও ভালো কাটবে সেটাই সবাই, শুধু আমার না, সবাইকার, সবাইকার যাতে ভালো কাটুক সেটাই বললাম।
মুখার্জি বাড়ির জামাই বলে কথা, বেশি তো পেয়েইছে। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার বলো, কিছু অপূর্ণতা থেকে গেল এবছরের প্রাপ্তির লিস্টে?
অপূর্ণতা তো ওরকমভাবে ওই সব কিছুরই তো একটা মানে ওই আর কি, একটা কিছু পেলে আরও কিছু পাওয়ার চাহিদা থাকে, কিন্তু সেটা নয়, যা পেয়েছো সেটাতেই ভালো থাকাটা বা স্যাটিসফাইড হওয়াটা খুব ইম্পর্টেন্ট। মানে আদার দ্যান ওয়ার্ক, ওয়ার্কটা নিয়ে স্যাটিসফ্যাকশন কখনোই মানে কাম্য নয়। তো যাই হোক, খুব অনেক কিছুই পেয়েছি, আর কিছু যেটা পাইনি সেটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। আগামী বছর নিশ্চয়ই আরও ভালো কিছু আনবে।
দুটো বছর এই এই শুটিং ফ্লোরে কাটিয়ে তৃতীয় বছরের দিকে যাচ্ছ,
দুটো বছর না, আড়াই বছর,
আড়াই বছর, আড়াই
আড়াই বছর
হ্যাঁ মানে দু বছর কমপ্লিট হয়ে আড়াই বছর হয়ে গেছে।
বছর, হ্যাঁ হ্যাঁ
বন্ডিং তো এখন বলা যায় আপ টু স্কাই।
হ্যাঁ, সবাইকার সাথে সবাই
সবার সাথে সবার বন্ডিং, সবার বন্ডিং যেরকম মজা করে, পেছনে লাগে, সব কিছু মিলিয়ে চলছে।
দেখো, একটা টিম যদি ভালো না হয় মানে সেটা তো রিফ্লেক্ট কাজে পড়ে, সেটা তো অলরেডি প্রমাণিত যে বন্ডিং কীরকম থাকতে পারে, যে এতগুলো এপিসোড এতগুলো বছর এই পজিশনে থেকে টাচউড এই পজিশনে থেকে চলছে সিরিয়াল, মানুষের ভালোবাসা।
একদম। মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসাটা এই জন্যই পেয়েছে, কারণ এখন মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের কেমিস্ট্রি, মানে কোথাও গেলে রাস্তায় দেখা গেলে ও দেবুদার বউ না এরকমভাবে বলে, আমি না মাঝে মধ্যে ঘাবড়ে যাই, মানে হ্যাঁ মানে আমার বরের নাম দেবু তো নয়, মানে এরকম সিচুয়েশনে লোকজনেরও ভালোবাসা এই জন্যই হয়েছে, কারণ লেখনির এত বুনন মানে সবসময় স্ট্রং স্নেহাশিসদা, এবং ওনার তত্ত্বাবধানে সবসময় অনেক সিরিয়ালই হিট করেছে, কিন্তু এই সিরিয়ালটা মানে সুপার ডুপার হিট আর কি।
হ্যাঁ অ্যাবসলিউটলি। কারণ আমি যেটা বলছিলাম একটু আগে, দু আড়াই বছর এই একটা পজিশনের থেকে চলা, প্রায় হাজার পর্ব দিকে আমরা যাচ্ছি, তো এটা
হুম হুম লেখাই আসল হিরো অবশ্যই, কিন্তু দর্শকদের ভালোবাসা, প্রত্যেকটা ক্যারেক্টারের হার্ডওয়ার্ক, পেছনের মানুষ যারা তাদের হার্ডওয়ার্ক, সবটাই সবটাই পুরো পুরো ফুল টিম।
ডেফিনেটলি ডেফিনেটলি মানে পুরো টিম, মানে পুরো টিম পুরো টিম মানে আলাদা করে কাউকে কিছু বলার নেই।
বেনারসের ঘাট কেমন গেল?
আমি ঘাটে যাইনি,
আচ্ছা, মিস আউট হয়েছে।
ওরা ওদের তো বেশ ভালো ছবি টবি দেখলাম, আর এমনি ওরা ভালো বলতে পারবে।
খুব ভালো, খুব ভালো, তো বললাম তো আমি খুব ভালো কাটিয়েছি, খুব ভালো কাটিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওখান থেকে একটা প্লটিং শুরু হয়ে গেছে, গল্পের একটা আমূল পরিবর্তনের জন্য।
না আমাদের গল্পে কিন্তু সবসময়ই একটা, যেই আমরা নিজেরাও ওই যে বললাম না লেখাই এখানে আসল হিরো, আমাদের গল্পে কিন্তু প্রথম মানে আমরা নিজেরাও কখনো জানতে পারি না যে আলটিমেটলি এই খুনটা কে করেছে বা এই কাজটা কে করেছে, নিজেরাও ভাবতে থাকি।
হুম হুম
আর হুম না ওটা কিন্তু ওটা লুকিয়ে যায়, ওটা লুকিয়ে যায় যাতে আমাদের কাছে অভিনয়টা পায় আর কি।
অনেক সময় দাদা নিজেও বলেন যে আমার মাথাতেও এখনো নেই, দেখি লিখি তখন বুঝতে পারবো। হ্যাঁ
যদি আমরা মানে ওটা খুব ভালো একটা জায়গা যে যদি জেনে যায় যে এটা ওই করেছে তাহলে একরকম অভিনয় বেরোবে, আর যদি না জানি তখন একরকম বেরোবে।
জানি, হ্যাঁ
ওটা খুব ভালো, মানে দর্শকের কাছেও খুব একটা সারপ্রাইজ হয়ে যায়, আমাদের কাছেও।
আমাদের কাছেও চমকই থাকে, মানে দর্শকরা হয়তো ভাবেন যে আমরা সবকিছু জানি, আমরা কিন্তু কিছু জানি না।
হ্যাঁ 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 এই মুহূর্তে গল্পে যেটা চলছে বলতে পারবো না, বাট ওটাও মানে মৌমিতা দি এত কাজ করে এসছেন, এত সিনিয়র অ্যাক্টর, তখনও ভাবে যে কে করেছে বলতো, আচ্ছা আমি করিনি তো আবার, মানে এরকম চলে।
হ্যাঁ,
ইতিমধ্যে আমরা একটা প্রোমো দেখে ফেলেছি, প্রোমোতে একরকমভাবে যাচ্ছে, যদি একটু হিন্টস দেওয়া যায়।
হিন্টস বলতে তো ডেফিনেটলি জগদ্ধাত্রী মেয়ে দুর্গা, সে বড় হবে, তার মানে বোঝা যাচ্ছে একটা লিপ আসতে চলেছে গল্প, এইটুকু হিন্ট থাকুক।
আমার মেয়েটা কেমন হবে বুঝতে পারছি না, বাবার মতো হবে না মায়ের মতো হবে, এটা দেখতে গেলে দেখতে হবে। মজাদার মানে, আর যেটা আসছে সামনে সেটাও নিশ্চয়ই দর্শকদের অতটাই ভালো লাগবে, যেটা জগদ্ধাত্রীকে যতটা ভালো লেগেছে দুর্গাকেও ততটাই ভালো লাগবে,
মানে অনেকগুলো মুখোশ খুলতে চলেছে বলা যায় নতুন বছরে।
সেটা তো বটেই। আরও নতুন টুইস্ট অ্যান্ড টার্নস আসবে।
আর আমরা মানে আমিও না ব্যাপারটা ঠিক জানি না, মানে আমরাও জানি না, একটা মুখস্থ খুলবে, কিন্তু যারা বদমাইশি করে গেছে তারাও হয়তো বদমাইশি করে যাবে, বাবার মতো আবার ভালো হয়ে যাবে, কেউ কিনে জানি না, সেটা সেটা মানে ওই ক্রমশ প্রকাশ্য বা সময় বলতে পারবে,
দেবু, তোমার ভালো হয়ে যাওয়াটা কিরম নিচ্ছে দর্শক,
সেটা দর্শকরা বলতে পারবে
মানে তুমি
আর তোমার খারাপ,
না।
কিছু রেসপন্স পাচ্ছ না?
আমি যা আমি যা রিভিউ পাচ্ছি খুবই ভালো, ভীষণ পজিটিভ রিভিউ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আর তোমার, হ্যাঁ,
মানে যেরকম বদমাইশ ছিলাম সেখান থেকে এতটা চেঞ্জ, এই ট্রানজিশনটা দর্শক খুব পছন্দ করছে।
হুম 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 হুম
আর তোমারটা দর্শক কি বলছে?
আমি অ্যাকচুয়ালি প্রথম থেকেই আমি খুব খারাপ ছিলাম, সেটা দর্শক হয়তো মাঝখানে একটুখানি চেঞ্জ হয়েছিলাম, কিন্তু সেটা আলটিমেটলি আলটিমেটলি আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তো খুব একটা ভালো মানুষ নই, যেটা প্রথমে ছিলাম সেটাই। দর্শকরা ওই যা হয় রেগে তো যায় এই সিচুয়েশনগুলো দেখলে, বা মাথা গরম তো হয়। তো ও ভালো হয়েছে বলে অনেকটা মানে দর্শকদের রিলিফ একটা।
হ্যাঁ,
আর কালকে তো নতুন বছর, পিকনিকের বা ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া কি প্ল্যানিং কিছু হচ্ছে নাকি?
আমার একটা বন্ধুদের গেট টুগেদার আছে আজকে রাত্রিরে, বন্ধু এক বন্ধুর ছাদে, আর সেটাই। আর পিকনিক তো লেগে থাকছে সামনের মাসেও তারপরের মাসেও পিকনিক একটু।
এই শীতকাল মানেই পিকনিক আর খাওয়া দাওয়া, এটা থাকবেই, এটা চলবেই। এটা পার্টিকুলারলি কোনো দিন নয়, হ্যাঁ পরপর আছে, ডেফিনেটলি আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেট থেকে কোনো পিকনিক তোমাদের করছো হচ্ছে?
এই মুহূর্তে তো পিকনিকে যাই না আমি আপাতত।
কোনো এই নেই, কিন্তু
এবার একটু ঘুরে এলো, একটা বিরাট একটা মজা করে ঘুরে এলো, আবার আগামী দিনে নিশ্চয়ই হবে।
নিশ্চয়ই হবে, একটা হাউস থেকেও হতে পারে।
আমাদের এমনিও ব্লুজের পিকনিক খুব ফেমাস।
হ্যাঁ, ব্লুজের
আমার অন্যান্য পিকনিক যেমনি ডে আউট হয়, আমাদের নাইট আউট হয় আর কি, মানে একটা দিন থেকে স্টে করে, নাইট স্টে হয় আর কি বেসিক্যালি।
মানে আমরা একটা দিন স্টে করে ফিরি, সেরকমও কিছু হতে পারে, মানে এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন নেই।
ফাইনালি দর্শকদের কি বলবে জুটির তরফ থেকে এবং ধারাবাহিকের তরফ থেকে নতুন বছর সবার জন্য?
না, ধারাবাহিকের তরফ থেকে তরফ থেকেই বলবো সবাইকে যে আগামী বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক, আর জগদ্ধাত্রী দেখতে থাকুন, এতটাই ভালোবাসা দিন।
হুম। আর ভীষণভাবে এতদিন যেরকমভাবে পাশে ছিলেন সেরকমভাবেই থাকবেন, আরও ভালোবাসবেন, যাতে আমরা আরও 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 নতুন কিছু নিয়ে আসতে পারি আপনাদের সামনে।
হুম,
পার্টি করুন, but please take care of yourself, don't drink and drive, ঠিক আছে? সুস্থ থাকুন। দু হাজার পঁচিশে আপনাদের আরও কিছু, আরও অনেক কিছু ভালো হোক।
ভালো হোক।
Thank you.